একটা মুরব্বীর কাছ থেকে শুনলাম, আমাদের হাসু আপার গুণধর সন্তান জৈনি হেতের নাম, হেতো বলে বাংলাদেশে তথ্য দেয়। তথ্য দিতে দিতে বাংলাদেশের থেকে মাসিক মাসিক 1 কোটি 60 লাখ টাকা বেতন নিছে। তো বুবাই কি তথ্য নিছে, কোন দেশ থেকে কি রকম তথ্য নিছে, এটা আমরা একটু জানতে চাই আর কি। 1 কোটি 60 লক্ষ টাকা কি গাঙ্গে দিয়ে বাইসে আসছে? হাসু আপা কতটা করলা আল্লাহ, তোমারে দইরা মরিচ দিবার কা কি কামটা করছে এতগুলা টাকা। আমি জানি আমার মাথার উপর কোনো ঋণ নাই, তবে বাংলাদেশের নাগরিক হিসাবে আমার মাথার উপর ঋণ আছে। আর সফা কি অন্যায় করছিলাম, আমার মাথার উপর আপনি আপনার ঋণ দিছেন কেরে? এটা কোনো কথা কথা না। যে ইন্ডিয়া বসে রয়েছেন, বসে বসে আপনি চাল কিনুন না, ভালো দিন গিয়ে আসো, এটা করলাম বালা না, মানুষ করলাম মন্দ কইব, বুঝতে পারছেন নি? তা কমু মই মুরব্বী তো কইতাম পারি না।